Hello hello hello.
আপনারা এই ব্যাগটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা নেওয়া হয়েছিল রিহুর জন্য। রিহুর জামা কাপড়, ওর যাবতীয় জিনিস, ওষুধ থেকে আরম্ভ করে সব কিছু জন্য এই ব্যাগটা নেওয়া হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত না ধরাতে পারলাম না। শেষে ব্যাগটি থেকে যা ওর যাবতীয় জিনিস ভরা হয়েছিল সব একটি অন্য লাগেজ ব্যাগে, এইটা যেটাতে শিফট করা হলো। আপনারা যারা ছোট বেবি নিয়ে ঘুরতে যান, আপনারা অনেকেই জানেন যে একটা বেবি যদি সাথে থাকে
আনলিমিটেড লাগেজ হয়ে যায়।
আজকে আমাদের বেরোনোর দিন, তো রাত 11টায় ট্রেন আমাদের। এখন যাচ্ছি ওয়াইফকে আনতে তার অফিস থেকে। তো কাল রাত থেকে একটু রাগ করে আছে আমার উপরে। রাগ ভাঙানোর একটাই উপায়, তাকে আনতে যাওয়া অফিস থেকে। সো চলো পরে দেখা হচ্ছে।
হ্যালো, আজকে ব্লগটা দিয়ে প্রতিদেব শুরু করেছে। বলেছে আমি রাগ করে আছি। হ্যাঁ, রাগ তো করেই আছি।
রাগ ভাঙিনি এখনো?
না, এখনো পুরোটা যায়নি আমার রাগ, এখনো পুরোটা যায়নি।
ওরে বাবা, পুরোটা যায়নি।
আমার তো ইচ্ছা করছিল যে ঘুরতে যাবোই না।
আজ ট্রেনে উঠে রাগ যাবে।
হ্যাঁ, ট্রেনে উঠে রাগ যাবে। কিন্তু হ্যাঁ, আপনারা এখনো জানেন না আমরা কোথায় যাচ্ছি, সেটা আমি এখনো বলবো না, সেটা একবারে ডেস্টিনেশনে গিয়ে আমি জানাবো। তো তার জন্যে ব্লগটা কন্টিনিউ দেখে যেতে হবে। আর নেক্সট ব্লগগুলো আরো ইন্টারেস্টিং হতে চলেছে, সেই ব্লগগুলো তো দেখতেই হবে। ব্যাগ নিয়ে কোথায় যাবে? হ্যাঁ, টাটা। এটা কার ব্যাগ? এটা মাম্মার ব্যাগ না। বসো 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 বসো, আরে বসো না। ও কি চাই? আঙুল দিয়ে শুধু দেখাও। ব্যাগ নিয়ে খেলা হয়ে গেছে? 5 মিনিট, 5 মিনিট কমপ্লিট। ও মা গো, লিগুল লিগুল, দেখি দেখি শুনি।
বাজে এখন 6:45। লাস্ট মিনিট প্যাকিং চলছে, এখনো প্যাকিং কমপ্লিট হয়নি। আমরা বেরোবো 9টা নাগাদ, 11, 11:30টায় ট্রেন। তো এখান থেকে বেশিক্ষণ লাগবে না যেতে উবারে। তো প্যাকিং কমপ্লিট করে নেব, তারপরে পুচকেটাকে রেডি টেডি করবো। আর তার মাঝে এখন চা খেয়ে নিচ্ছি, ভীষণ মানে লো ফিল করছি। অফিস থেকে এসেছি, আবার রাত্রেও ঠিকঠাক ঘুম হবে না, ট্রেনে ওরকমভাবে ঠিক প্রপারলি ঘুমানোও যায় না। চলুন একদম বেরোনোর সময় দেখা হচ্ছে। কই সব এই দুটো লাগেজ হয়েছে, আরও আছে দুটো পিঠে ব্যাগ। এত লাগেজ হয়ে যায়, আপনারা জানেন যে বেবিদের সাথে ঘুরতে যেতে হলে ওদেরই হাফ জিনিসপত্র। অ্যাকচুয়ালি হয়েছেও তাই, ওরই হাফ জিনিস আর আমাদের হাফ। ও বাবা, দাদাকে দেখে একমাত্র মুখে হাসি কেঁদে দিয়েছে। ভিডিও কল করবি দাদা। মামা all set for go. ইয়ে ইয়ে। সো স্টার্ট করে দিয়েছি। হ্যালো, গাড়িতে রয়েছি এখন।
এই যে ভালোভাবে ঘুরে এসো, কান্নাকাটি করো না দিদুনের জন্য। হ্যাঁ, ঠিকভাবে ঘুরে এসো।
ইয়ে, we have reached, আমরা শিয়ালদা পৌঁছে গেছি। আর এই যে আমাদের পাম পাম সব ঘুরে ঘুরে দেখছে।
এদিকে দেখো বাবা,
ওই ফার্স্ট টাইম এরকম প্ল্যাটফর্মে এসছে, ভেরি ফার্স্ট টাইম। এর আগে হাওড়া গেছিল পুরী যাওয়ার সময় শুধু, আর এইবারে শিয়ালদা এলো সেকেন্ড টাইম। সব ঘুরে ঘুরে দেখছে। ও বাবা, ওটা কি আঙুলি কি দেখাচ্ছ? ওটা কি বাবা?
এই ঘাস।
হ্যালো হ্যালো করে দাও।
হ্যালো মামা, হ্যালো করো, হাই করো।
আমরা সবাই সবার সাথে পরে আমরা ইন্ট্রোডিউস করাবো, আগে এখন হাই হ্যালো করে নিই।
ইয়ো, হ্যালো, হাই করো, হাই হাই হাই।
ইয়ে, ফাইনালি যাচ্ছি, ফাইনালি।
ইয়ো মামা, ইয়ো করো, ইয়ো করো, ইয়ো।
ইয়ো,
দাঁড়া দাঁড়া, এগুলো তুলে দেবো। তুই ওর হাত ধর।
এই যে পামপামের সেকেন্ড ট্রেন জার্নি। কি এক্সাইটেড, কি এক্সাইটেড! হ্যাঁ, ট্রেনে ওঠার আগে কাঁদো কাঁদো মুখ ছিল, ট্রেনে উঠে এসিতে বসে শান্তি পেয়ে এবার গলা থেকে আওয়াজ বেরিয়েছে। ও বাবা আজকে আর হ্যাঁ, ফুল টিমটাকে দেখিয়ে দাও।
আমাদের আমাদের ফুল টিমটাকে দেখিয়ে দিই।
আরো দু তিনজন মিসিং আছে এখানে।
এই যে মাম্মা, ওই যে ইয়ো করে দাও, ইয়ো।
হাই
ইয়ো।
ভাই,
কে?
ইয়ো।
সো এখানে আমরা আজকে ভিডিওটা এন্ড করে দেবো, আবার দেখা হবে কালকে সকাল থেকে। বাট কোথায় যাচ্ছি that is suspense. <laughs>